পদ্ম ফুল উপড়ে ফেলা হবে।
26 সালে অভিষেক ব্যানার্জির তিহার জেলে দেখা হবে।
हमसे जो टकराएगा वो चूर चूर हो जाएगा।
तेरा क्या होगा रे अभिषेक बनर्जी, 26 साल का बाद तेरे लिए तिहार जेल बोल रहा है आजा आजा अभिषेक आजा, दिल्ली में आजा, तिहार जेल में आजा।
100 বার বাংলায় কথা বলবো।
বাংলায় কথা বলো, বাংলায় স্লোগান দাও, বাংলায় চিৎকার করো, চুরিটা করো না। বাংলায় সংসদে গিয়ে কথা বলো, বাংলার সংসদ ভবনে চিৎকার করো, সংসদে গিয়ে চিৎকার করো, কোনো বাধা নেই, আইনে বাধা নেই, সংবিধানে বাধা নেই, খালি চুরিটা করো না।
বলেছেন সংসদে
বাংলায় তুমি কথা বলো, গরুটা চুরি করো না। বাংলায় তুমি কথা বলো, বালিটা চুরি করো না। বাংলায় তুমি কথা বলো, শিক্ষাটা চুরি করো না। বাংলায় তুমি কথা বলো, সোনা বৌদিকে দিয়ে সোনা পাচার করো না।
দেখি এদের কত ক্ষমতা। বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে চায়, এদেরকে 26-এর পর ডিটেনশন ক্যাম্পে আমরা নিয়ে যাব।
ডিটেনশন ক্যাম্পের জন্য তোমার পিসিমণি সল্টলেকে কেন্দ্র সরকারের কাছ থেকে টাকা নিয়ে, জায়গা দিয়ে তৈরি করছে। কেন্দ্র সরকারের টাকা আর তোমার পিসিমণির জায়গা। ডিটেনশন ক্যাম্পটা যে তৈরি হচ্ছে, ওটা কার জন্য? ওটা কার জন্য? নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় দাঁত কাপাটি। এদিকে ডিটেনশন ক্যাম্প তৈরি করার জন্য কেন্দ্রের কাছ থেকে টাকা নিয়ে জায়গা দিয়ে ডিটেনশন ক্যাম্প তৈরি করছো, আবার তুমি ডিটেনশন ক্যাম্পের কথা বলছো। হ্যাঁ, লজ্জা করে না? বেহা নির্লজ্জ, দোকান কাটা শাহজাহানের একেবারে অভিভাবক, কাকুর অভিভাবক, কাকুর বস। আজকে কাকুকে অত যদি বাপের বেটা হবে, কাকুকে ছাড়িয়ে আনো না। অত যদি বাপের বেটা হবে, তা ঘাটাল মাস্টার প্ল্যান কোথায় গেল? আমার বিরুদ্ধে যদি এতটুকু কেউ অভিযোগ দেখাতে পারে, তাহলে আমি ফাঁসির মঞ্চে ঝুলে যাব নিজে নিজে, কাউকে দিতে হবে না। আর আজ তোমার কাকু, যে তোমার দলের কাকু, সেই কাকু বলেছিল আমার বাসকে কেউ ছুঁতে পারবে না, আমার বাসকে কেউ ছুঁতে পারবে না। সেই কাকু চার্জশিটে তোমার নাম এসে গেছে। চাম চাম গুড় বাতাসা, পাঁচনের বাড়ি, সে তিহার জেল খেটে এলো অনুব্রত মণ্ডল। সে গোপন জবানবন্দি সিবিআই কে দিয়েছে যে আমি গুড় পাচার, বালি পাচার, সমস্ত টাকা মুড়ির টিনে করে পুলিশ স্কট করে আমি অভিষেক ব্যানার্জির বাড়িতে পৌঁছাতাম। রাজ সাক্ষী দিয়ে এসছে। আপ ক্যা বলেগা রে অভিষেক ব্যানার্জি? না।
তিনি সংসদে দাঁড়িয়ে বাংলা ভাষায় কথা বলার কথা বলেছেন এবং তার সঙ্গে সঙ্গে বলছেন যে বাংলা নিয়ে কিসের এত জ্বালা, জিততে পারেনি বলে পেগাসাসের মতো সফটওয়্যার দিয়ে আড়ি পেতেও 2021 সালে জিততে পারেনি, সেই কারণেই কি বাংলার প্রতি এত জ্বালা?
বাংলার প্রতি কোনো জ্বালা নেই, বাংলার প্রতি কোনো রাগ অভিমান নেই। বাংলার প্রতি যদি তাই থাকতো তাহলে মোদিজির 100 দিনের টাকা তোমরা লুট করতে পারতে না, মোদিজির গ্রাম সড়ক যোজনার টাকা তোমরা লুট করতে পারতে না, মোদিজির গ্রাম সড়ক যোজনার টাকা তোমরা লুট করতে পারতে না, মোদিজির প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা তোমরা লুট করতে পারতে না। আমরা প্রতিবাদ করছি বাংলায় লুটেরাদের সরকারের বিরুদ্ধে, বাংলার চোরেদের বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাব। এবং বাংলায় এসএসসি চাকরি যে 26,000 বাতিল হলো তার বিরুদ্ধে আমাদের লড়াই, অভয়াকাণ্ড যে ঘটলো তার বিরুদ্ধে আমাদের লড়াই, ভুয়ো 7 লক্ষ ভোটে যে তুমি জিতেছ তার বিরুদ্ধে আমাদের লড়াই, বাংলার মানুষ যাতে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দিতে পারে তার ব্যবস্থা আমরা করব। এবং রোহিঙ্গা হাটাও বাংলা বাঁচাও, রোহিঙ্গা হাটাও বাংলা বাঁচাও। বাংলার মুসলমানরা আওয়াজ তুলছে যে ওয়াকফের আন্দোলন যখন আন্দোলন করতে যায় তোমরা তাদেরকে দিল্লি দেখিয়ে দিচ্ছ, আর তোমাদের আন্দোলন বাংলায় হবে। ওরে আমার মুসলমান প্রেমী রে, ওরে আমার জাহাঙ্গীর প্রেমী রে, ওরে আমার শাহজাহান প্রেমী রে, লজ্জা করে না? মরছে মুসলমান, মারছে মুসলমান, ডিম খাচ্ছে অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী।
ভাষা আন্দোলনের শহীদ হয়েছিল আমার এই বাংলার যুবক, আমার এই বাংলার ছেলে, মুর্শিদাবাদের ছেলে, সালার থানার ছেলে, নাম তার আবু বক্কর। সেই মুসলমান ছেলেটি বাংলা ভাষার জন্য শহীদ হওয়ার জন্য বামপন্থ সরকার সালার থানা এলাকায়, সালার থানার পাশে একটা পার্ক তৈরি করেছিল সেই শহীদের নাম, যেখানে ছোট ছোট শিশু মাসুমরা খেলাধুলা করত এবং একটি শহীদের ফলক সেখানে করা হয়েছিল। তুমি ক্ষমতায় আসার পর, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি মুখ্যমন্ত্রী, সেই শহীদ বাংলা ভাষা আন্দোলন করা শহীদ মুসলমান লোকটি সেই পার্কের মধ্যে এখন সালার থানার ওসি বিড়ি নিয়ে থাকবে বলে সেই পার্কের মধ্যে বিল্ডিং তৈরি হয়ে গেছে। সালার থানার ওসি পুজো দেবে বলে, তার বউ পুজো দেবে বলে মন্দির তৈরি হয়ে গেল, পার্ক ছোট হয়ে গেল, সে ফলক আর নেই, দুটো দুটো খালি দোলনা আছে। যদি হিম্মত থাকে, যদি বাপের বেটি হও, যদি সত্যি করে বাংলা ভাষাকে ভালোবাসো, যদি সত্যি করে শহীদ দিবস পালন করতে হয়, বাংলার প্রতি যদি এতটুকু শ্রদ্ধা থাকে, তাহলে যাও সালার থানার ওসির ওই বিল্ডিংটা ভেঙে দাও, মন্দিরটাকে সরিয়ে দাও, দিয়ে আবু বক্করের সেই শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে সেখানে শহীদ ফলকটা যেখানে ছিল সেখানে রাখো। পার্ক, সেখানে পার্কের মধ্যে আর কিছু থাকবে না। হিম্মত আছে? লজ্জা করে না বেহুদা? কাউকেই জেলে দেবো না। 26 সালে বিজেপি ক্ষমতায় এলে যে ভাষা শহীদের যে বামফ্রন্ট তৈরি করে গেছে সালারের বুকে পার্ক, সেই পার্কের স্মৃতি ফলক ঘুরিয়ে আনবো এবং যে ওসি তার বিবিকে নিয়ে ঘর করে আছে সে ঘরটা ভেঙে গুড়ি। পার্ক সবসময় ছেলেমেয়েদের উন্মুক্ত পার্ক থাকে। আমরা যে ছেলেটি 21শে জুলাই সুপিরিয়র অর্ডার দিয়েছিল মমতা ব্যানার্জিকে গুলি করো, তার নাম একজন মুসলমান, সিরাজুল মন্ডল, নদিয়ায় বাড়ি। সেদিনকে তাকে অর্ডার দিয়েছিল মনীষ গুপ্ত যে তুমি গুলি করো মমতা ব্যানার্জিকে। বামপন্থ সরকার থেকে আদেশ হলো, পুলিশ অফিসার থেকে হলো, ও বন্দুকটা নামিয়ে দিয়েছিল, যে বিদ্রোহ ঘোষণা করেছিল, না আমি পারবো না মমতাকে গুলি করতে। 24 ঘন্টা গেল না, তাকে পুলিশ থেকে বহিষ্কার করে দেওয়া হলো। শুধু বহিষ্কার করে দিল না, তার ডিএ বন্ধ করে দিল, তার বোনাস বন্ধ করে দিল, তার পেনশন বন্ধ করে দিল, অসহায় করে দিল। মমতা ক্ষমতায় এলো। ক্ষমতায় আসার পর আমরা কি দেখতে পেলাম? যে মনীষ গুপ্ত হিন্দুর ছেলে, যে 9টা প্রাণ কেড়ে নিল, তাকে তুমি পুরস্কার দিলে এমএলএ। আর যে সিরাজুল মুসলমান, সে একবার না দুবার না 40 বার তোমার দরবারে গেছে, তার চাকরি তুমি ফিরিয়ে দিলে না। সে মুসলমান বলে তাকে তুমি তিরস্কার করলে। তাই ওই মুসলমানটাকে আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ কথা দিচ্ছি, জবান দিচ্ছি, সরকারে এলে ওই দিনে 6 মান্থের মধ্যে সিরাজুলের চাকরি ফিরিয়ে দেবো আমরা।
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে।
বিচারের বাণী 26 সালের পর আর নিভিতে কাঁপিতে দেবো না। অভিষেক ব্যানার্জিকে তিহার জেলে ঢোকাবো, আর মমতা পিসি ডাক ডাক নয়নে দেখবে।
তৃণমূলের আন্দোলন সেদিন শেষ হবে যেদিন দিল্লি থেকে বিজেপিকে সরিয়ে জনতা সরকার ক্ষমতায় আসবে।
19 সালেও এরকম কথা বলেছিল। আজকে শহীদ দিবসে শহীদের কথা না বলে আজকে রাজনীতির কথা যারা বলে তাদের মুখে 26 সালে বাংলার মুসলমানদের জোরে ক্ষমতায় বসে আছে, সেই বাংলার মুসলমানদেরকে যখন তুমি দিল্লি দেখিয়ে দিয়েছো, তোমাকেও বাংলার মূল মানুষেরা ভাগীরথী নদী দেখিয়ে দেবে।
রোহিঙ্গাদের ওরা কোথায় পেল? এত মিথ্যাচার কোথা থেকে আসে?
রোহিঙ্গাদের তোমার আশ্রয়ে আশ্রিত যারা আছে বাংলার মুসলমানরা, সেই রোহিঙ্গাদেরকে তাড়িয়ে ছাড়বে। বাংলার রাষ্ট্রবাদী মুসলমানরা তাদেরকে রোহিঙ্গা মুক্ত বাংলা বানাবে। বাংলার সনাতনীরা রোহিঙ্গা মুক্ত সোনার বাংলা বানাবে, শুধু তোমার যাবার অপেক্ষায়।
উত্তম ব্রজবাসীকে কেন নোটিশ দিল, জবাব দিক কেন্দ্র সরকার। উত্তম কুমার ব্রজবাসী, যাকে কোচবিহারের বাসিন্দা, তাকে নোটিশ দিয়েছে আসামের এনআরসি থেকে, মানে আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে এনআরসি নোটিশ দিয়েছে। কেন সেই নোটিশ দেওয়া হলো সেটার জবাব দিক কেন্দ্র।
মমতা বন্দ্যোপাধ্যায়।
তুমি কেন সর্বভারতীয় দল না হয়েও রিজনাল দল হিসাবে কেরলে লড়তে যাও, তার জবাব তোমাকে দিতে হবে।
হ্যাঁ, সে তো লড়তেই পারে।
লড়তেই পারে, নির্দল হয়ে যায়, নির্দল হয়ে যায়, সিম্বল তো পায় না। কেরলেই নির্বাচন কমিশন কেড়ে নিয়েছে, কেড়ে নিয়েছে। তাই গায়ে মানে না আপনি মোড়ল।